মৃত্যুর পরে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হলেও ভাই বোনদের সাথে দেখা সাক্ষাৎ হবে না, বিষয়টা কতটুকুন সত্য? এটা আসলে বিষয়টা মোটেও এইভাবে না যেভাবে আমরা দেখেছি। আমার ছেলেও এই বিষয়টা প্রশ্ন করেছে যে আব্বা, আমি কি আমার ছোট বোনটার সাথে আর দেখা হবে না যদি আমি দুনিয়া থেকে চলে যাই? তো এটা প্রত্যেকটা মানুষেরই হৃদয়ে লাগার মতো একটা বিষয়, আসলে দেখা হবে কিনা। এটি খুব বেশি ভাইরাল হওয়াতে এ বিষয়টা নিয়ে কথা বলা আমি দায়িত্ব বলে মনে করছি। আপনারা নিশ্চয়ই যারা দেখেছেন এই বিষয়টি, এটা একটা ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই সেই ভিডিওর সাউন্ডগুলো শুধু ধারণ করে লিপসিংয়ের মধ্য দিয়ে এটা আরও বেশি ছড়িয়ে দিয়েছে। মৃত্যুর পরে যদি আপনি মুমিন ইমানদার হন, তাহলে অবশ্যই আপনি আপনার ভাই, আপনার বোন সবার সঙ্গে আপনি দেখা করতে পারবেন। প্রমাণ হচ্ছে কোরআনুল করিমের সূরা তুর, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেদিন লোকদেরকে আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, তাদের নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে, ভাইয়ের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে, বোনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে। আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, ভাই তার বোনকে পাবে, বোন তার ভাইকে পাবে, অবস্থা দেখবে। সেদিন এমন হবে যে ভাই হয়তো জান্নাতি, বোনটা হচ্ছে জাহান্নামী। দেখার পরে বলবে যে আল্লাহ, আজকে আমার বোনের গায়ে জাহান্নামের পোশাক কেন? আল্লাহ রাব্বুল আলামিন সেদিন যদি মাফ করে দেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। আর যদি মাফ না করেন, তাহলে ওই দেখাটাই শেষ। এরপরে যদি আল্লাহ তাআলা দেখান তাহলে ভিন্ন বিষয়। তাহলে বোঝা যায় যে মৃত্যুর পরে ভাই তার বোনকে দেখতে পাবে, বোন তার ভাইকে দেখতে পাবে, ইমানদার হলে। ইমানদার হলে দেখা সাক্ষাৎটা খুব স্বাভাবিক থাকবে, মাঝে মাঝেই দেখা সাক্ষাৎ হবে, যখনই মন চাবে আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন। আপনার সাথে দেখা সাক্ষাতের মধ্য দিয়ে বিভিন্ন গল্প হবে। আল্লাহর জান্নাতে বাড়ি হবে এমন, এক তালা থেকে আরেক তালা হবে, মা বাইনা সামা ইওয়াল আরদ, জমিন থেকে আকাশ যত দূরে, আকাশ থেকে জমিন যত দূরে, জান্নাতের এক তালা থেকে আরেক তালা হবে এত দূরে। সুবহানাল্লাহ বিহামদি। সেই জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা দেখা সাক্ষাৎ করিয়ে দিবেন। এটা কোরআনুল করিমের আয়াত দ্বারা প্রমাণিত। এবার হাদিসের দিকে আসি। সেদিন কিছু মানুষ আল্লাহর কাছে বলবে, কানু ইউসাল্লুনা মা'ানা, আল্লাহ এই মানুষগুলো, এই যে আমার ভাই, এই যে আমার বন্ধু, আল্লাহ এরা তো আমার সঙ্গে একসঙ্গে নামাজ পড়তাম, আমরা দুই ভাই একসঙ্গে যেতাম, আজকে আমি জান্নাতে ও জাহান্নামে, আল্লাহ আপনি মাফ করে দেন না। সেদিন যখন এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ যার ফরিয়াদ কবুল করবে, আল্লাহ বলবে যাও তাকে জাহান্নাম থেকে নিয়ে আসো। সেদিন গিয়ে আত্মীয় স্বজন একে অপরকে, বন্ধু বান্ধব একে অপরকে, ভাই তার ভাইকে টেনে নিয়ে আসবে।
এটা হিসাবের বা বিচারের একটা পর্যায়ের কথা বলছি, তাহলে সেখানেও সাক্ষাৎ হবে। এবার আসেন আল্লাহর জান্নাতের ভিতরে বিরাট একটা মাজমা হবে, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল্লাহ তাআলা সেদিন ডাক দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীরা আজকে পৃথক হয়ে যাও, তোমাদের সঙ্গে আজকে আর কোনো লেনদেন নাই, সরাসরি এখন কথা হবে জান্নাতীদের সঙ্গে। আল্লাহ তাআলা সেদিনও একটা মিলন মেলা ঘটাবেন। সুতরাং আমাদের ভাই বোন আত্মীয় স্বজন প্রত্যেককে দেখার একটা সুযোগ থাকছে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি প্রসিদ্ধ হাদিস, সেই প্রসিদ্ধ হাদিসের বক্তব্য অনুযায়ী বোঝা যায়, নবীজি কবর জিয়ারত করতে গেলে নবীজি বলতেন, আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন আতাকুম মা তুআদুন গাদাম মুআজ্জালুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। নবীজি বলতেন ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, অচিরেই তোমাদের সঙ্গে আমি মিলিত হব। নবীজির চাচার কবরের সামনে দাঁড়িয়ে সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের সামনে দাঁড়ায় নবীজি বলছেন, অচিরেই আপনার সঙ্গে আমার মিলিত হবে, অচিরেই আপনাকে আমি দেখব, আপনাকে আমি পাবো। তার মানে বোঝা যায় আত্মীয় স্বজনের সঙ্গে, তার মানে বোঝা যায় আত্মীয় স্বজনের সঙ্গে একটা দেখা সাক্ষাৎ হবে, একটা মিলন মেলা হবে। সেদিন আল্লাহ তাআলা যাকে চাবে সেই মিলন মেলায় আল্লাহ তাআলা শরিক করাবেন, আল্লাহ তাআলা আপনার আত্মীয় স্বজনকে দেখাবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন আমিন। ত্রাণ বিতরণের নামে আমেরিকা নতুন ষড়যন্ত্র করছে মাজলুম ফিলিস্তিনিদের উপর। আসলে ষড়যন্ত্রের জাল যত বেশি ছিন্ন করবে তারা, যত বেশি বিস্তার ঘটবে, তত বেশি আপনি নিশ্চিত হয়ে থাকেন আল্লাহ তাআলার পক্ষ থেকে বিজয় আসবে। আমি অনেক আলোচনায় বলেছি, বর্তমান পৃথিবীর মুসলিম যারা লিডার আছেন তারা এখন চার আঙ্গুল দেখান। এর অর্থ হচ্ছে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। এর অর্থ হচ্ছে এই সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসবে। নাসরুন সাহায্য, মিনাল্লাহি আল্লাহর পক্ষ থেকে, ওয়া ফাতহুন করিব নিশ্চিত বিজয়, একেবারে করিব মানে নিকটবর্তী। মুসলমানদের জন্য এখন সারা পৃথিবীর অবস্থা এমন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন কিয়ামতের আগে একটা সময় আসবে, ওয়াকুনুল ইসলামু গরিবা, ইসলাম হবে সবচেয়ে দুর্বল, সবচেয়ে মাজলুমদের ধর্ম হবে ইসলাম। আজকে গোটা পৃথিবীতে 200 কোটি মুসলিম আছে, এই 200 কোটির কাছাকাছি মুসলিম, 180 কোটি ধরেন, এর মধ্যে 2 কোটি মুসলিম মার খাচ্ছে, 20 কোটি মুসলমানের ঘরের মধ্যে খাবার নেই। মুসলমানদের এমন দৃশ্য এখন আমরা দেখছি, মুসলমানদের এমন দৃশ্য এখন আমরা দেখছি, মুসলমানদের পেট পিঠের সঙ্গে লেগে গিয়েছে। নবীজি বলছেন, হাত্তা তুরাল আরদু দামান, সারা দুনিয়ার মধ্যে তোমরা দেখবে যে মুসলমানের রক্ত এদিক সেদিক পড়ে আছে। আজকে সেই সময় চলে আসছে যে আমরা দেখছি মুসলমানদের রক্ত চতুর্দিকে ছড়িয়ে আছে। বড় ভয়াবহ সময়। ঠিক এই সময়ে কখনো মুসলমানদেরকে ত্রাণের নাম করে ধোকা দেওয়া হবে, কখনো মুসলমানদের বন্ধু সাজার চেষ্টা করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে সতর্ক করেছেন। নবীজি বলছেন, একটা সময় আসবে যেই সময়ে তোমরা দেখবা খ্রিস্টানরা তোমাদের সঙ্গে চুক্তি করবে, ফায়াকদিরুন, এই চুক্তি টিকবে না। তারা কখনো খাবার দেওয়ার নাম করে চুক্তি করবে, তারা কখনো আমাদেরকে সহযোগিতা করার নাম করে চুক্তি করবে, কখনো জাতিসংঘের মানবাধিকার সংস্থা খোলার নাম করে সহযোগিতা করার রূপ নিবে। এইভাবে করে আমাদের সহযোগিতার নাম করে তারা আমাদের দিকে হাত বাড়াবে। নবীজি বলছেন ফায়াকদিরুন, অতঃপর তা তারা ভঙ্গ করবে, যা চুক্তি করেছিল ওই চুক্তির বিপরীত কাজ তারা করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করবেন, আযাব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ধরে ফেলবেন। আমি স্বচক্ষে যেন দেখছি সারা দুনিয়াতে মুসলমানদের সঙ্গে সলা কৌশলে, কলা কৌশলে, নানান রকমের কৌশল খাটিয়ে মুসলমানদেরকে তারা এইভাবে পর্যবসিত করার চেষ্টা করছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা পানা চাই। মাজলুম মুসলমানের নিরাপত্তা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারে। সংখ্যা কখনো মুসলমানদেরকে বিজয় দিতে পারে না, অস্ত্র শস্ত্র কখনো মুসলমানদেরকে বিজয় দিতে পারে না। মুসলমানদের বিজয় একমাত্র ইমানি হিম্মতের কারণে আসবে। বাতিল পর্যবসিত হবে মুসলমানদের সামনে যদি ইমানি হিম্মতকে আমরা বৃদ্ধি করতে পারি। এটা খুব অল্প সময়ের ভিতরে আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলে গেছেন, মুসলমানদের বিজয়ের সময়টা খুব অল্প সময়ের ভিতরে আসবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে দেখাইয়ে দিয়ে গিয়েছেন, আমি আর কিয়ামতের ভিতরে সম্পর্ক এমন দুইটা আঙ্গুল যেমন, এর মধ্যে নবীজি এই দুইটা আঙ্গুলকে একত্রিত করে দেখিয়েছেন। এই আঙ্গুলটার নাম সাব্বাবা, এই আঙ্গুলটার নাম উস্তা। এই দুইটা আঙ্গুল যত কাছাকাছি, নবীজি তত কাছাকাছি বলেছেন।